নমস্কার বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজ একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদের রেলে নতুন নিয়োগ 2024, রেলে নতুন নিয়োগ তোমাদের প্রকাশিত হয়েছে। তোমাদের এখানে টিকিট সেলার পদে নিয়োগ করা হচ্ছে এবং যোগ্যতা লাগছে তোমাদের শুধুমাত্র মাধ্যমিক পাস। এবং এটা তোমাদের ইস্টার্ন রেলওয়ে থেকে তোমাদের ভ্যাকেন্সি জারি করা হয়েছে এবং এখানে তোমাদের আবেদনের শেষ তারিখ হলো 12/2/2024, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 12 তারিখের মধ্যে তোমাদেরকে আবেদন করতে হবে। আমি এই ভিডিওতে বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত তথ্য বা ডিটেলসে সব কিছু ডিটেলসে আলোচনা করেছি, তাই প্রপার ইনফরমেশন পাওয়ার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম সরকারি ও বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি অফিসিয়াল নোটিশের মধ্যে যাব এবং সেখান থেকে আমরা সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব। বন্ধুরা, তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের অফিসিয়াল নোটিশ। তোমাদের নোটিশটা জারি করা হয়েছে ইস্টার্ন রেলওয়ে থেকে। ইস্টার্ন রেলওয়ে থেকে তোমাদের নোটিশ জারি করা হয়েছে এবং তোমাদের নোটিশ বা বিজ্ঞপ্তি জারি করার ডেট হলো 11/1/2024, অর্থাৎ জানুয়ারি মাসের 11 তারিখ তোমাদের নোটিশটা জারি করা হয়েছে। এবং তোমাদের এখানে নোটিশ নাম্বারও দেওয়া আছে CW/388/halt/Baliahat। তোমাদের এই এটা হলো তোমাদের নোটিশ নাম্বার এবং তোমাদের যে এই PDF বা তোমাদের নোটিশের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা নোটিশ ডাউনলোড করতে পারবে। আমি তোমাদের নেক্সট দেখিয়ে দেবো তোমাদের আবেদনের শেষ তারিখ বা শুরু তারিখ সম্পর্কিত তথ্য। তোমাদের এখানে দেওয়া আছে date of submission of the application, অর্থাৎ তোমাদের অ্যাপ্লিকেশন সাবমিট করার ডেট হলো 22/1/2024। 22/1/2024 থেকে 12/2/2024 এই তারিখের মধ্যে তোমাদেরকে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে এবং সেটা তোমাদের 11টা থেকে 4টা, বিকেল 4টার মধ্যে তোমাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। এবং তোমাদের সেটা ওয়ার্কিং ডেজ, অর্থাৎ এভরি ওয়ার্কিং ডেজ, যে ছুটির দিন বাদে তোমাদেরকে 22 থেকে 12 তারিখের মধ্যে, এই মাসের জানুয়ারি মাসের 22 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 12 তারিখের মধ্যে তোমাদেরকে আবেদনপত্র জমা করতে হবে এবং সেটা তোমাদের এভরি ওয়ার্কিং ডে, ছুটির দিন বাদে সেই সমস্ত দিনে তোমাদের এখানে সেখানে জমা করতে হবে। নেক্সট তোমাদের দেখিয়ে দেবো তোমাদের যে অ্যাপ্লিকেশন ফরম্যাট, যেটা তোমাদের আবেদনপত্র তোমাদের জমা করতে হবে সেটা হলো তোমাদের এখানে নেক্সট দেওয়া আছে এখানে form of application for engagement of halt agent at, তোমরা কোন জায়গা থেকে আবেদন করছো সেটা তোমাদের এখানে লিখতে হবে। নেক্সট তোমাদের ফটোগ্রাফ, এখানে তোমাদের সেলফ অ্যাটেস্টেড একটা ফটোগ্রাফ, রিসেন্ট কালার ফটোগ্রাফ দিতে হবে। এবং তোমাদের এখানে আছে নেম অফ অ্যাপ্লিক্যান্ট, এখানে তোমাদের অ্যাপ্লিক্যান্টের নাম লিখতে হবে এবং ফাদার্স নেম অর্থাৎ বাবার নাম লিখতে হবে এবং এজ এবং ডেট অফ বার্থ এখানে লিখতে হবে। তারপর আছে এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমাদের শিক্ষাগত যোগ্যতা, এখানে যদি মাধ্যমিক পাস তো অবশ্যই প্রয়োজন, তার সঙ্গে যদি উচ্চশিক্ষিত হয়ে থাকো সেটাও তোমরা এখানে লিখতে পারো। এবং তোমাদের এখানে পার্মানেন্ট অ্যাড্রেস, রেসিডেন্সিয়াল অ্যাড্রেস এখানে তোমাদের দিতে হবে। নেক্সট তোমাদের টেলিফোন নাম্বার যদি থাকে সেটা তোমরা দিয়ে দিতে পারো এখানে। এবং তারপর তোমাদের এখানে সিগনেচার অফ the applicant, এখানে তোমাদের অ্যাপ্লিক্যান্টের সিগনেচার করার পর এখানে ডেট লিখতে হবে। তারপরে তোমাদের আছে নেক্সট ডিক্লারেশন, I, এখানে নাম লিখবে। নাম লেখার পর তোমাদের সন বা ডটার অফ, এখানে পিতার নাম। নেক্সট তোমাদের সব কিছু ফিল আপ করার পর এখানে সিগনেচার অফ the applicant, অর্থাৎ অ্যাপ্লিক্যান্টকে সিগনেচার করার পর তোমাদের এই অ্যাপ্লিকেশন ফর্ম সহ তোমাদের যে সমস্ত ডকুমেন্ট প্রয়োজন সেই সমস্ত ডকুমেন্ট তোমাদের যে অ্যাড্রেস দেওয়া আছে সেই অ্যাড্রেসে তোমাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। আমি নেক্সট তোমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, কোন অ্যাড্রেসে তোমরা এই ফর্মটা বা সমস্ত কিছু তোমরা জমা করবে। তোমাদের এখানে নেক্সট দেওয়া আছে place of submission of application, অর্থাৎ অ্যাপ্লিকেশন যে তোমাদের দিবে বা অ্যাপ্লিকেশন জমা দেওয়া তোমাদের প্লেস বা অ্যাড্রেস হলো Divisional Commercial Managers Office, Eastern Railway, Sealdah, DRM Building, room number 44, Kaiser Street, Kolkata. এই অ্যাড্রেসে তোমাদেরকে তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম সহ যে সমস্ত ডকুমেন্টস সব কিছু তোমাদের এখানে জমা করতে হবে। এবং নেক্সট হচ্ছে তোমাদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস। যেমন তোমাদের প্রথমে 1 নম্বরে দেওয়া আছে, the applicant should be a local resident of the district of Howrah for Baliahat station. Baliahat স্টেশনের জন্য তোমাদের হাওড়ার ডিস্ট্রিক্টের তোমাদের লোকাল রেসিডেন্ট হতে হবে এবং সে কারণে তোমাদের আধার কার্ড বা ভোটার কার্ড, আইডেন্টিটি কার্ড হিসাবে বা পাসপোর্ট যে কোনো একটা তোমাদের দিতে হবে তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটের সঙ্গে। এবং নেক্সট রয়েছে তোমাদের the applicant should not below 18 years, অর্থাৎ অ্যাপ্লিক্যান্টকে বা প্রার্থীকে কোনোভাবে 18 বছরের নিচে হওয়া যাবে না। অর্থাৎ তোমাদের বয়স লাগছে এখানে 18 বছরের উপরে। 18 বছরের উপরে হলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এবং তোমাদের এখানে এজ প্রুফ ডকুমেন্ট হিসেবে লাগছে তোমাদের secondary admit card. Secondary admit card দিলেই তোমরা এজ প্রুফ হিসাবে সার্টিফিকেট দিতে পারছো। এবং তোমাদের তারপরে আছে the applicant must be at least 10th standard pass, অর্থাৎ অ্যাপ্লিক্যান্টকে অবশ্যই 10th standard pass থাকতে হবে, অর্থাৎ মাধ্যমিক পাস থাকলে তোমরা আবেদন করতে পারছো এই পোস্টের জন্য। এই কারণে তোমাদেরকে the copy of educational qualification certificate must be submitted along with the application, অর্থাৎ তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটা বললাম তার সঙ্গে তোমাদের যে মাধ্যমিকের যে সার্টিফিকেট বা মাধ্যমিক পাস সার্টিফিকেট বা মাধ্যমিকের মার্কশিট সব কিছু তোমাদের এখানে অ্যাটেস্ট সব কিছু পিন আপ করে তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাট জমা করতে হবে। এবং নেক্সট তোমাদের applicant must submit along with the application a copy of medical certificate, অর্থাৎ তোমাদের একটা মেডিকেল সার্টিফিকেটও দিতে হবে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে। যেমন registered medical practitioner showing that he she is fit, অর্থাৎ তোমাদের অ্যাপ্লিকেশনের সঙ্গে বা অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে তোমাদের একটা মেডিকেল ফিট সার্টিফিকেটও তোমাদের দিতে হবে তার সঙ্গে এই পোস্টে আবেদন করার জন্য।
এবং any application received without any one or more of the above required, অর্থাৎ যদি কোনো ডকুমেন্টস না দেওয়া হয়ে থাকে তাহলে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশনটা রিজেক্ট করে দেওয়া হবে। এবং এখানে 10 নম্বরে দেওয়া আছে, তোমাদের যেহেতু এটা কন্ট্রাকচুয়াল বেসিস, তাই তোমাদের এটা 5 ইয়ার্সে তোমাদের এখানে কন্ট্রাক্ট হিসাবে নিয়োগ করা হচ্ছে এবং সেটা মেবি এক্সটেন্ডেড, অর্থাৎ তোমাদের পরবর্তীতে সেটা বাড়তেও পারে, 5 বছরের থেকে বেশিও হতে পারে তোমাদের পারফরম্যান্স অনুযায়ী বা তোমাদের যে ডিউটি অনুযায়ী সেটা তোমাদের পরে আরও বাড়তেও বা এক্সটেন্ডেডও হতে পারে। এবং এই অ্যাপ্লিকেশন ফর্মে তোমাদের একদম শেষে দেওয়া আছে documents are also available in Eastern Railway website। তোমাদের এখানে ওয়েবসাইট দেওয়া আছে www.er.indianrailways.gov.in। এই ওয়েবসাইট থেকে তোমরা এই অফিসিয়াল নোটিশটা ডাউনলোড করে নিতে পারবে বা তোমাদের যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন সেই সমস্ত ডকুমেন্টস এখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। যদিও এই পিডিএফের সঙ্গে তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটটা দেওয়া আছে শেষে, আমি এই অ্যাপ্লিকেশন ফরম্যাটটা দেখিয়েও দিয়েছি এবং এই পিডিএফের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা এই নোটিশটা বা বিজ্ঞপ্তিটা বা এই অ্যাপ্লিকেশন ফরম্যাটটা ডাউনলোড করে নিতে পারবে। তো এই হলো তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত সম্পূর্ণ তথ্য। যদি কোনো প্রয়োজন থাকে বা যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে জানিও এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ লাইক ও শেয়ার করে দিও এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম সরকারি বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.